আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এই যে শুরু করতেছি হলো ছেলের গায়ে হলুদ দিতে আসবে শ্বশুর বাড়ি থেকে। তো সবাই মনে হয় এতক্ষণে এসে গেছে, এজন্য যাব। তো এই যে কর চকচকে টাকা তো দেওয়ার জন্য যাচ্ছি। তো এখান থেকে তো দেওয়া হয়েছে, আমরা যখন খাওয়াইছি। তো আজকের বাজেট এগুলো। তো এখন যাব ওখানে, চলো। সবাই রেডি হয়ে গেছে। তানভীর কি করে তালা মারছে, খটখট করে দিয়েছেন আগে আগে। চুল আছে বরের বাড়ি লাইটিং করা হয়ে গেছে। সারাদিন আসতে পারি না, কারণ ছিলাম ছোট ননদের বাড়ি সারাদিন। তো এই মাত্র ঢুকবো ননদের বাড়ি। তো এখনো মনে হয় সব কাজ চলছে।
তো এই যে এখানে মেয়ের বাড়ি থেকে সব হলুদের জিনিসপত্র চলে আসছে। তো এখানে আছে সবই বরের সাজ, হলুদের সাজ, সব ড্রেস দিয়ে তারপরে হলুদ দিয়ে সব কিছু ট্রেতে করে পাঠায় দিছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে জিনিসগুলো। তো আমি আস্তে আস্তে একটু আমার দেরি হয়ে গেছে, এজন্য এগুলো মিস করে ফেলছি। তো আপনাদের সামনে পুরো ভিডিওটা নিয়ে আসতে পারি নাই। তো এখানে আছে হলো পান সুপারি, তো এই যে মেয়েদের বাড়ির পায়েসও আছে এখানে। আমাদের বাড়ির দুই মেয়ে আবার এখানকার হলুদের জন্য সব কিছু প্লেটগুলো সাজাই ফেলছে। তো আমাদের দুই মেয়েই কিন্তু এগুলো সাজানোতে খুব হলো পাকা। এই যে অনেক সুন্দর করে কয়েকটা প্লেটটা সাজাই ফেলছে। সাজাইতে সাজাইতে টাইমই শেষ হয়ে গেছে, এজন্য বেশি কিছু আর করতে পারি নাই। খুবই স্যাম্পলভাবে সাজাই দিছে। তো আসলে আমার ছায়ার মনে আসে হলো মানে অন্যরকম একটা বুদ্ধি, শর্টকাটেও করতে পারে সব কিছুই। তো খুব তাড়াতাড়ি করে এগুলো করে দিছে। তো ছিলাম হলো ছোট ননদের বাড়ি, ওখানেও হলো ক্ষীরের অনুষ্ঠান ছিল, আসিফের শেষ ক্ষীর খাওয়া। তো আমরা ওখান থেকে এখানে চলে আসছি।
আসেন,
আসো তোমরা একটু আসো।
যান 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 যান, লোক হয়ে গেছে যে ববিতা ধরবি না।
এই দুই মেয়ে এখানে খাড়া রয়েছে, যাও নিয়ে আসো। হ্যাঁ একটু নিয়ে আসো, যাও।
আদারে বর বর আদারে যাচ্ছে। এ তোর ফোনটা একটু আবিরের কাছে দিলেই তো পারতি।
জায়গা হচ্ছে না, শেষ না, আর হচ্ছে না জায়গা।
আলাল কো, আলাল দেশে দুইজনে দুই সাইডে বসে দেবে না।
বাপটা কাবু হয়ে গেছে কেন, চোখ মুখ শুকাই গেছে। কি সুন্দর ছিল।
চাষির চিন্তায়, হুম
চাষির চিন্তা। সাদা শার্ট পরে কি সুন্দর লাগে।
হুম। বেটা কি কাজ তা জানো? বেটা কাছে যার ভালো না লাগবে সে কিনে দিয়ে যাবে।
ও পানি আনা, পানি একটা গিলাস আর একটা জগ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওরা আমরা চলে যাবো তো, ওর পর্ব শেষ করতে হলে আমার দেরি হয়ে যাবে।
কেমন আসলাম, ওই ছোট মেয়ে হাসপাতালে নিচ্ছি আমার
ভাবি একাই আছেন?
ওই যে নাই চলে বাচ্চা ওটা কি দেখা আছে?
এটা আমার ছোট খালার শহরে, ছোট খালা শহরে।
হ্যাঁ চলে গেছিলাম এদিকে সামনে ওই যে বাবা তোর ভাই আছে, তোর বাড়ির কাছে বসি।
তো আসলে রাত্রের ইয়ে তো ভালোভাবে দেখাইতে পারবো না। তো এই যে সবার জন্য এখানে বিরিয়ানি করা হয়েছে, তো এখনো মানে বাড়া হয় নাই। তো আমি ডেকে থেকেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যখন সবাইকে দেওয়া হবে তখন কিন্তু আরও শেয়ার করা হবে। আর এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, আসলে বিরিয়ানির একটা গন্ধ তো সব ম ম করে, আপনারা জানেন। তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে
তো এই যে এখন এখানে আসিফকে হলো মেয়ের বাড়ি থেকে যে লোকজন আসছিল তারা হলুদ দিবে। তো এখানে অনুষ্ঠানটাও এখানে শুরু করা হয়ে গেছে। তো অলরেডি মানুষ কিন্তু দিয়ে দিচ্ছে। তো ক্ষীর দিয়ে হলুদ দিয়ে ছেলেকে সবাই অনেক সুন্দর করে দিতেছিল, আমারও ভাল লাগতেছিল দেখতে এখানে। তো এখানে কিন্তু দুই বাড়িরই সব জিনিসপত্র রাখা আছে। তো আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন।
ওর জামাক ঢলঢলি খাবার সমস্যা কি?
দুপুরেই থাক। ওটা কি নুডলস?
হুম,
এটাকে আছে চিনি না তো আমরা। হ্যাঁ, ওটা তোমার ওই ইয়ে সম্বন্ধী বউ কোনটা? ও আচ্ছা, পাতলা হয়েছে তো। হ্যাঁ, ওটা গায়ে পড়বে গো, সাবধান।
শরবত
এটা একটু টাইট ছিল। সময় লাগবে। তুমি কি ওই ওরা হলুদ দিন গেছিলে?
না, শুধু দাদি নানিরা গেছিল।
তো বলে অজাত বলে সব রান্না করে পায়েস টায়েস সব।
কি জানি, শুনলাম তো হালকা হালকা।
না, যারা গেছিল তারা মুখে কিছু কাটে দেন না, তারা সুস্থ হয়ে যাবে।
চিনি না তো এটা কিডা, ওখান থেকে আসছে এগুলি।
ওই বাড়ি
এটি দাদি। চোখ আকাশ মুখে।
না না, আমি একটু
পুরা 3 মিনিট হবে বাবা।
তো সবাই গায়ে হলুদ দেওয়া হয়ে গেছে, এখন সবার জন্য খাবার রেডি করা হচ্ছে। তো এখানে অনেকজন মানুষ ছিল, যে যেমনভাবে পারতেছে দিয়ে দিচ্ছে প্লেটে উঠায় উঠায়, কারণ দেখতে দেখতে কিন্তু অনেকটা রাতও হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।